এই ঘূর্ণিঝড় কেমন লাগতেছে তোমার?
ভালো।
আম কুড়াতে ভালো লাগে?
হ।
তোমার যদি এখন অসুখ হয় তুমি কেমন করবা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আলামিন। আজকে এই ঘূর্ণিঝড়ের ভিতরে টাঙ্গাইলের যে অবস্থা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আহ খুবই ঝড় বইতেছে, তো এই সময়টা সবাই সাবধানে থাকবেন, কারণ প্রচুর ঝড় হচ্ছে। এবং এই একটি আম গাছের তলায় ছোটবেলায় মনে পড়ে গেল, আমাদের অনেক বড় আম গাছ ছিল, যে আম গাছের তলায় আহ অনেক মানুষজন জড়ো হয়ে যেত যে আম খোটার জন্য ঝড় হইলে। তো আমি আহ একটা ছোট ছেলেকে দেখতেছি যে সকাল থেকে আম খোটার জন্য, আম কুড়ানোর জন্য ও দাঁড়িয়ে রয়েছে এই বৃষ্টির মধ্যে আমাদের বাড়ির সামনে। দেখি ছেলেটার সাথে একটু কথা বলে দেখি। এ ছেলে, তোমার নাম কি? এদিকে তাকাও। কয়টা আম খুঁড়ছো দেখি, বের করো দেখি কয়টা। এদিকে কাছে আসো। অনেকগুলো আম খুঁড়ছো, তুমি কি একাই আম খুঁড়তেছো এখানে? হ্যাঁ, এই সকাল থেকে বৃষ্টিতে ভিজতেছো, জ্বরের মধ্যে ভয় লাগে না? এদিকে তাকাও দেখি, তোমাদের বাড়ি কোথায়? ও ওই পাড়ায় তোমাকে বাড়ি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আম খোঁড়ো তাইলে। আরে বৃষ্টিতে ভিজা তো তোমার জ্বর হবে, বাড়িতে যাও গা। যাবা না নাকি আরো থাকবা এখানে? আচ্ছা থাকো। ও একটু তো যে ও সারাক্ষণ সারাক্ষণ যতক্ষণ ঝড় আছে বৃষ্টি আছে ও এভাবেই থাকবে এখানে। ও আমাকে বললো যে ওখান থেকে যাবেই না, কারণ এখানে এই যে দেখতে পারতেছেন যে এটা আমাদের আম গাছ, অনেক বড় বড় আহ আম ধরেছে, আপনাদের দেখাচ্ছি। তার অনেক সুস্বাদু আম। এগুলা যখন ঝড়ে পড়ে ও এটা কুড়ানোর জন্য এ কুড়ানোর জন্য দাঁড়িয়ে রয়েছে। অনেকগুলো আম দেখতে পাচ্ছি, ও সকাল থেকে অনেকগুলো আম কুড়িয়েছে, বিভিন্ন গাছের আম ও কুড়াচ্ছে। আর এদিকে ঝড় হইতেছে প্রচুর, দেখতে পারতেছেন। এই রেমেল ঘূর্ণিঝড়ের প্রভাবে টাঙ্গাইলের এই অবস্থা আপনাদের দেখাচ্ছি। এই সেই আম গাছ তলায় ছোটবেলায় অনেক আম কুড়াতাম, কিন্তু হঠাৎ করে এখন আসলে বয়সের একটা এবং সময় পরিবেশের প্রেক্ষিতে এখন আম কুড়ানোর আসলে সময় হয় না। কিন্তু ওই ছেলেটাকে দেখে মনে পড়লো সেই ছোটবেলার কথা, আম কুড়ানোর কথা। কারণ তখন আমরা তো দুই একজন না, একদম পাড়া মহল্লার অনেক ছেলে পেলে এবং মুরব্বী জোয়ান সবাই আসতো আমাদের এই গাছের তলায় আম কুড়ানোর জন্য। দেখতেছেন আম গাছের এই একটি আম গাছ এখানে দেখালাম। তো ঘূর্ণিঝড়ের মধ্যে সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, বাহিরে যায় না, কারণ অনেক সময় দেখা গেছে আমাদের আজকে বেশ কয়েকটা গাছ কিন্তু এই ঝড়ের কারণে বড় বড় গাছ আজকে ভেঙে পড়ে গেছে। হঠাৎ যদি কেউ রাস্তা দিয়ে যায়, দেখা গেল রাস্তার উপরে মানুষের উপরেও কিন্তু পড়তে পারে এই গাছগাছালি। তো সবাইকে তুমি কি বলবা যে এই ঘূর্ণিঝড় কেমন লাগতেছে তোমার?
ভালো।
এই বৃষ্টি তোমার ভালো লাগে?
জি।
আম কুড়াতে ভালো লাগে?
হ।
তোমার যদি এখন অসুখ হয় তুমি কেমন করবা বলো? তোমার জ্বর যদি আসে তাহলে কি করবা তুমি? আসলে লজ্জা পাইছে, সমস্যা নাই, তুমি আম কুড়াইতে থাকো। আহ আসলে আমাদের মহল্লারই একটি ছেলে, ওর নাম রাব্বি, আমরা আদর করি ওকে, সমস্যা নাই। বন্ধুরা দেখাইলাম, ওর কোনো সমস্যাই নাই। যেমন ও বৃষ্টির মধ্যেই সারাক্ষণ সেই সকাল থেকে এভাবে ও আম কুড়াচ্ছে। তো সকলে কিন্তু সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, কারণ ঘূর্ণিঝড় এই সময়ে নিরাপদে না থাকলে যে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। সকলকেই আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।